দেখেন, আমি তোমাদের যারা নবম দশম শ্রেণীতে পড়েন তাদের জন্য 3.1-এর 11 নম্বর প্রশ্নটি খুবই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এই প্রশ্নটি এখন আমি আলোচনা করব। তো কি দেওয়া আছে একটু বলো তো দেখি সবাই।
A plus B plus C equal 6
হ্যাঁ, দেওয়া আছে A plus B plus C equal to 6 দেওয়া আছে।
equal 6।
হ্যাঁ, আর কি দেওয়া আছে?
A square plus B square plus C square।
আর একটা আছে A square plus B square plus C square equal to কত দেওয়া আছে? 14। হ্যাঁ, তো আমাদের বলছে প্রশ্নটা কি বলছে, মান বের করতে বলছে নাকি? কিসের মান বের করতে বলছে? A minus B whole square, B minus C whole square R C minus A whole square. তাহলে A minus B whole square, B minus C whole square plus C minus A whole square, এইটার মান বের করতে বলছে। কি গো, বুঝেছো কি? আচ্ছা, তো আমরা এখন A minus B whole square সূত্রটি বসাবো। কি বসাবো?
A minus
A minus B whole square সূত্রটি বসাবো। তাহলে দেখো আমরা তাহলে A square minus 2ab plus B square, হ্যাঁ, আবার B minus C whole square সূত্র, তাহলে B square minus 2bc plus S C square. তাহলে এখানে মনে রাখতে হবে তোমাদের, মনে করো এ মাইনাস বির এর জায়গায় বি রয়েছে, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের জন্য সূত্র বসাইলা, বি মাইনাস সি, তাহলে বিটা মনে করতে হবে এখানে এ আর সিটা মনে করতে হবে বি, তাহলে A minus B whole square, তাহলে আবার A square minus 2ab plus B square, তার জন্য বি মাইনাস সি আছে জন্য B square minus 2bc plus C square লিখলাম। এখন এটি সি মাইনাস এ না, হ্যাঁ এটাও সেমভাবে তোমাকে C square minus 2ca plus A square, হ্যাঁ সাজা, এখন এই যে সাজাবো সবগুলো একবারে।
এটাও সেম sir, এটা সাথে লেখা যায় না।
তাহলে দেখো এখানে একটা স্কোয়ার, এই যে একটা স্কোয়ার, কয়টা হলো? 2 এ স্কোয়ার, আবার একটা বি স্কোয়ার, একটা B square, 2 B square, আবার একটা সি স্কোয়ার, একটা C square, 2 C square, স্কোয়ারগুলো সামনে নিলাম।
2c square.
তারপর মাইনাস সাইন কমন নেওয়াতে 2 ইন্টু এ বি মাইনাসে মাইনাসে প্লাস বিসি, আবার মাইনাসে মাইনাসে প্লাস সি এ। এই যে বিষয়টা দেখো এটা, হ্যাঁ 2 ইন্টু মাইনাস 2 কমন নেওয়াতে A B plus BC plus C A হচ্ছে।
জি স্যার, বুঝছি।
আচ্ছা, তো এখান থেকে আমি 2 কমন নেব, এখান থেকে A square plus B square plus C square. আর একটা বিষয় দেখো, ওই যে আমি তোমাদের একটা সূত্র দিছিলাম A square plus B square plus C square বর্গ নির্ণয়ের তিনটা পদের, হ্যাঁ, তো ওখান থেকে যদি এটাকে ফ্রি করতে চাও তাহলে আমাদের সূত্রটা এভাবে হয় যে A plus B plus C whole square minus A square plus B square plus C square, এই জিনিসটা আটকানো যায়। একটু দেখাবো কিভাবে। এই দেখো A plus B plus C whole square তিনটি রাশির বর্গের সমষ্টি, এইটা ইকুয়াল টু লেখা যায় A square plus B square plus C square plus 2ab plus 2bc plus two c a না? এই জিনিসটাকে মনে করো যদি আমি আটকাই টু কমন নিয়ে, তাহলে a b plus bc plus c a, তাহলে two into a b plus bc plus c a। তাহলে এই জিনিসটাকে যদি আটকায় দাও, এই জিনিসটা সমান সমান এই পাশে আসবে, মানে a square plus b square plus c square এই পাশে আসলে কী হবে? মাইনাস হবে। তার জন্য two into a b plus bc plus c এর জন্য লেখা যাবে a plus b plus c whole square, এই জিনিসটা জাস্ট এই পাশে আসবে এইটা, তাহলে minus a square plus b square plus c square, আর এখানে কি থাকে? Two into a b plus bc plus c। আচ্ছা, এখন দেখো তো এই যে two into a b plus bc plus c এর জন্য এই জিনিসটাকে এই পাশে আনলাম না, এখন আমি সেই জিনিসটাই লিখছি two into a b plus bc plus c এর জন্য লিখছি a plus b plus c whole square minus a square plus b square plus c square। তো এইটা কিন্তু ওই সূত্র থেকে আসছে, বুঝতে পারছো? তাহলে এখানে আমি এখন মান বসায় দেবো, কারণ আমার প্রশ্নের মধ্যে মান রয়েছে এ প্লাস বি প্লাস সির মান আর a square plus b square plus c square মান। তাহলে মানটা বসায় দাও, টু ইন্টু এইটার মান হলো 14, কত? 14 মাইনাস
সিক্সের উপরে স্কয়ার।
এইটার মান হলো 6, তারপর স্কোয়ার মাইনাস এইটার মান হলো 14।
2 2
হ্যাঁ, তাহলে এখন 14 যখন কত হয়? এখানে 28, হ্যাঁ 14কে 2 দিয়ে গুণ করলে 28 minus 36 minus 14, তাহলে 28। এইটা এখন ক্যালকুলেশন করো, এইটা এখন ক্যালকুলেশন করো, তাহলে এখানে কত থাকে? 22 থাকে, কি থাকে? 22 থাকে। এইটা থেকে বাদ যদি দাও তাহলে থাকে +6, কি থাকে? +6। এটি আমাদের রাইট অ্যান্সার। আমি আরেকবার একটু রিভিশন করে দেই। প্রথম দেয়া আছে a plus b plus c equal to 6, a square plus b square plus c square equal to 14। তো a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square, এগুলো বর্গ নির্ণয়ের সূত্র আমি ফেলাই নিলাম। নেওয়ার পরে দেখতেছি দুইটা এ জন্য দুইটা এ স্কোয়ার, দুইটা বি স্কোয়ার আছে, দুইটা বি স্কোয়ার, আবার দুইটা সি স্কোয়ার আছে, দুইটা সি স্কোয়ার। তারপরে -2 কমন নেওয়াতে এখানে এ বি মাইনাসে মাইনাসে প্লাস বিসি, আবার মাইনাসে মাইনাসে সি এ, ঠিক আছে। এখন এখানেও আমাকে 2 কমন নেওয়াতে a square plus b square plus c square থাকে, আর 2 into a b plus bc plus c এর সূত্রটা তোমাদের বুঝাই দিলাম। তো ওই মানটা, ওই সূত্রটা নিয়ে আসি বসাই দিবা। তারপর দেখো এখন মান বসাই দিয়ে ক্যালকুলেশন করলেই উত্তর হয়ে যায়। তো আপনারা যারা অনলাইনে ক্লাসটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দেবেন এবং শেয়ার করে রাখবেন। ধন্যবাদ সকলকে।